গল্পের নাম সময়ের অপেক্ষা। অজয়ের বাবা ওকে একটা টোটো কিনে দিয়েছে আর বলেছে এটাই ওর আয়ের উৎস। অজয়ের ছোটবেলা থেকেই পড়াশোনা একদমই ভালো লাগে না। ওর শুধু ভালো লাগে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে আর বন্ধুদের সাথে আড্ডা মারতে। ওর বন্ধুরা স্কুলে ক্লাস করতে ঢুকলে ও পালিয়ে বিভিন্ন জায়গা ঘুরে বেড়াতো। একদিন ওর বাবা হাতে নাতে ধরে ফেলেছিল, তারপর বাড়িতে এনে কি মারটাই না মেরেছিল। এখনো ভাবলে অজয়ের পিঠটা ব্যথায় টনটন করে ওঠে। সেদিন ওর মা ওকে না বাঁচালে ও বোধহয় মরেই যেত। কোনো মতে মাধ্যমিক পাশ করার পর ওর আর ইচ্ছে হয়নি পড়ালেখা চালিয়ে যেতে। বাবা মাও আর জোরাজুরি করেনি। তারপরে দু বছর বিভিন্ন জায়গায় ছোটোখাটো কাজ করে নিজের হাত খরচ চালিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে ওর চেতনা হলো, সব বন্ধুরা বিভিন্ন জায়গায় পড়ালেখা করছে আর সাথে প্রেম করে বেড়াচ্ছে। খুব ইচ্ছে তারও একটু প্রেম হোক কারোর সঙ্গে, কিন্তু বললে তো হবে না। ও যেসব মেয়েদের পছন্দ করে তারা আবার অজয়কে পছন্দ করে না, কারণ অজয় পড়াশোনা করে না আর ওর টাকা পয়সা নেই যে বান্ধবীদেরকে নিয়ে সিনেমা দেখতে বা ঘুরতে নিয়ে যাবে। তাই বাবার কাছে যখন বলল যে ওকে একটা টোটো কিনে দিতে, বাবা আপত্তি না করে কিনে দিয়েছিল। বলেছিল, যা আয় করবে ফুর্তি করে উড়িয়ে দিও না, টাকা জমিয়ে নিজের জন্য ঘর তৈরি করো, তারপর সংসার করার কথা ভাববে। তারপর থেকে শুরু ওর টোটো চালানো। একদিকে ওর ভালোই হয়েছে, অনেকে দূরে যায় ভাড়ায়, ওর ঘোরাও হয়, লোকজনের সাথে ভাব হয়, আবার টাকাও আয় হয়, শুধু প্রেম হয় না। কত সুন্দরী সুন্দরী মেয়েরা ওর টোটোতে সওয়ারি হয়ে কত জায়গায় যায়, কেউ ফিরেও তাকায় না। অজয়ের অবশ্য তাতে খুব মন খারাপ হয় না। ওর একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, যেখানে ওর অনেক গার্লফ্রেন্ড আছে। ওদের সাথে ওর অনেক কথা হয়। ওদের মধ্যে একটি মেয়ে আছে যার নাম সবিতা। কি মিষ্টি করে কথা বলে অজয়ের সাথে। এভাবেই একদিন অজয়ের মনে হলো ও অন্যান্য বন্ধুদের মতোই প্রেম করছে। সবিতাকে নিয়ে ও বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যায়, আর সবিতাকে নিয়ে সংসার বাঁধার স্বপ্নে বিভোর থাকে। কিন্তু বাস্তবতার ধাক্কা বড় কঠিন।
সবিতা উচ্চ মাধ্যমিক পাশ করার পর অন্য শহরে চলে যায় ডিগ্রি পড়ার জন্য। আস্তে আস্তে অজয়ের সাথে যোগাযোগ কমে যায়। ফেসবুকে সবিতা অজয়কে ব্লকড করে দেয়। আজকাল ও শুনতে পায় সবিতা নাকি অন্য কোনো ছেলের সাথে ঘুরে বেড়ায়। কদিন ওর খুব মন খারাপ হয়। ও টোটো নিয়ে আর বের হয় না, সব সময় মন খারাপ করে থাকে। অজয়ের বাবা জিজ্ঞেস করলে ও উত্তর দেয় না, ঘর থেকে বেরিয়ে যায়। ও একদিন মদ খেয়ে বাড়ি ফিরলে অজয়ের বাবা সেই ছোটবেলার মতো অজয়কে বেধড়ক মার দিল। আবারও সেই সময় মাই ওকে বাঁচালো। সকালবেলা যখন ঘুম থেকে উঠল, অজয়ের বাবা ওকে ডেকে নিয়ে বলল, অজয় নাকি নেশার ঘোরে সব বলে দিয়েছে। অজয়ের বাবা ওর কাঁধে হাত রেখে বললেন, বেটা, মুন্না ভাই সিনেমা দেখোনি? পৃথিবীতে কি শুধু সবিতারাই আছে? এখানে মাধুরী দীক্ষিত, ঐশ্বরিয়া, সুচিত্রা সেনও আছে। শুধু সময়ের অপেক্ষা।